এত সুন্দর চিংড়ি মাছ রেখে সে কাটা চিংড়ি মাছের মাথাই খাবে। কেন রে বাপু, চিংড়ি মাছের এই মাথাগুলো খা না, মাছগুলো আমার জন্যই রেখে দে। না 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 না, তা হবে না, আমি চিংড়ি মাছের মাথাই খাবো। হায় হায়। আসসালামু আলাইকুম, welcome to my page Rukhsana খেতে আপনাদের স্বাগতম। এত কিছু রেখে এখন সে চিংড়ি মাছের মাথা খাবে। সো বাজার থেকে খুঁজে খুঁজে পেয়েছি চিংড়ি মাছের মাথা। এই যে মাথাগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মাথা থেকে মাথার ভিতরের অংশ একটু মশলার মতো হয়ে গেছে এখন। প্রায় মাছের এই যে পাটা এগুলো সব আলাদা করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ঘিলু হয়েছে প্রায় এক বাটি, আমি প্রায় এক কেজির মতো মাথা নিয়েছি। সো এটাকে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি রেখে দেবো দশ মিনিটের মতো। এটাকে যদি রান্না করা যায় তাহলে চিংড়ি মাছ আসলে গলদা চিংড়ি মাছ রেখে এই মাথা খাওয়ার জন্য সবাই পাগল হয়ে যাবে। সো এটা অনেক মজা হয়, যার কারণে এটা খাওয়ার জন্য মাঝে মাঝে বায়না করে। আমার ছোটো বোন আসছে, তার খুব ইচ্ছা, তার খুব পছন্দ, এটা করে দাও, তো তার জন্য আমি স্পেশালি করেছি।
তেল গরম করে একদম এই মাছগুলো এখন আমি মুচমুচে করে ভেজে নেব। এটা কিন্তু খুব ধীরে স্থিরে ভাজতে হবে, মিডিয়াম আঁচ করে এটাকে কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। একদম সুন্দর একটা কালার ফিরে আসলে এই অবধি পর্যন্ত আমার এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আমার রান্নাটা প্রায় ভাজার মধ্যেই অর্ধেকটা হয়ে যাবে। তো এই যে আমার কালার পুরো চেঞ্জ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এটা তুলে নেব। এবার আমি মশলা রেডি করছি। পেঁয়াজ, রসুন, হলুদ, ধনে জিরা, স্বাদমতো লবণ, কাঁচামরিচ বাটা আর হচ্ছে শুকনা মরিচ। এটাকে সুন্দর করে আমি একটা মশলা করে নিয়েছি। দেন আমি পেঁয়াজকে ভালো করে কুচি কুচি করে বাদামি কালার ভেজে মশলাটাকে ভালো করে এর সাথে কষিয়ে নিচ্ছি। আর আমি কিছু ফালি ফালি টমেটো দিয়ে দিচ্ছি। এই টমেটোকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব, একদম পুরো মশলার সাথে টমেটোটা মিশে যাবে। তারপর হচ্ছিল আমার যে মাছগুলো ছিল ভাজা ভাজা, এটাকে আমি এর সাথে দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আর হচ্ছে ঘিলুটা যখন আমরা দিব সেটা দিব প্রায় পাঁচ ছয় মিনিট আগে ঘিলুটা দিতে হবে। ঘিলু দেওয়ার পর বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে কিন্তু এটার স্বাদ মোটেও তেমন আসবে না। তো আমি সব কিছুই একবারে দিয়ে দিয়েছি, ঘিলুটা একটু পরে দিয়েছিলাম, এগুলো সব স্ক্রিপ্ট করে গেছি, এর জন্য আমি খুবই দুঃখিত। তো এই দেখেন পুরো তেল তেল উঠে আসছে। আর এটা যে খেতে কি মজা হয়েছে, গরম গরম ভাতে শুধু জাস্ট একবার মাখিয়ে খেয়ে দেখবেন, তারপরে বলবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।